Welcome back everyone. তো আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমাদের ভিডিওর টপিকটা হচ্ছে বিনোলা নিয়ে। বিনোলা নিয়ে আসলে এর আগে আমি কখনোই কথা বলি নাই সেভাবে, তবে আজকে একটু শর্টকাটে কিছু আপনাদের টিপস এবং ট্রিক্স দেখাই দেবো বিনোলাতে কীভাবে আপনারা আমাদের বট ফলো করে সিগন্যাল ধরতে পারেন, এবং বিনোলা সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদেরও জানাতে চেষ্টা করব। তো বিনোলা ওপেন করার জন্য আপনারা ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে চলে গিয়ে সার্চ করবেন বিনোলা ডট কম। আমি যেহেতু আগে লগ ইন করা ছিল ওটা কেটে দিচ্ছি। দেন আপনারা হচ্ছে সাইন আপ করে নেবেন। যেহেতু আমি অলরেডি সাইন ইন করে রাখছি, মানে লগ ইন করে রাখছি, যে কারণে আমার ওখানে আসতেছে না। ডাইরেক্ট স্টার্ট ট্রেডিংয়ে ক্লিক করে আমি ঢুকে যেতে পারবো। বাট আপনাদের কিন্তু সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য আপনারা যদি চান আমাদের লিঙ্ক ইউজ করবেন, তাহলে আমাদের লিঙ্কও ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে আমরা ভিআইপি একটা বটে অ্যাড করে দেবো, যেটার অ্যাকুরেসি আরেকটু বেটার। ওকে, তো এখন মেন যে কথা, আমাদের যে সিগন্যাল বট আছে, ফ্রি সিগন্যাল বট, আপনি চাইলে প্রথমে বিনোলাতে অ্যাকাউন্ট করে ডেমোতে টেস্ট করে দেখতে পারেন যে আমাদের সিগন্যাল বটের অ্যাকুরেসিটা কত। এটা আপনার সার্চ করতে হবে বিডি trading bot, এই নামটা লিখে সার্চ করতে হবে, তাহলেই আপনি পেয়ে যাবেন টেলিগ্রামে। তো এ আমাদের যে বটটা এখন রানিং আছে, মানে পাঁচ মিনিটের বট, এই বটের সিগন্যাল যখন আসবে তখন আপনার এরকম চারটা অপশন দেখানো হবে। অবশ্যই খেয়াল করে লক্ষ্য করে একটু দেখবেন যে এখানে ইউটিসি লেখা আছে plus six point zero zero, M T G one আর পাঁচ মিনিটের ট্রেড। এটা আমরা আবারও ভালো করে লিখে দিয়েছি, অনেকে বুঝে না সেই কারণে। তো সিগন্যালের প্রথমে আপনার থাকবে পেয়ারের নাম, পেয়ারের নাম অর্থাৎ আপনার কারেন্সির নামটা থাকবে। দেন কয়টার সময় ট্রেড নিতে হবে বা কোন ক্যান্ডেলে ট্রেড নিতে হবে সেই ক্যান্ডেলের টাইমটা দেওয়া থাকবে। তারপরে একটা হচ্ছে এম ফাইভ, অর্থাৎ কত মিনিটের ট্রেড, এম ওয়ান থাকলে এক মিনিট, এম ফাইভ মানে পাঁচ মিনিট। তো এইখানে একটা নতুন সিগন্যাল চলে আসছে অলরেডি। তো সিগন্যাল আসার সাথে সাথে সিগন্যালটা কপি করবেন, এইখানে যাবেন, ফিক্স টাইম পেস্ট করে দিবেন, ওটিসি সিগন্যাল চলে আসছে। দেন আমি এটা ক্লোজ করে দিচ্ছি। দেন এইখানে আপনাদের তিরিশে পাঁচ মিনিটের জন্য একটা ডাউন ছিল, এই যে তিরিশ আরেকটু স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু মোটামুটি থার্টি সেকেন্ডের মতন সময় পাবো। যখন আপনারা এটা ফলো করবেন, দুইটা বিষয় অবশ্যই আপনাকে ইনশিওর হইতে হবে। ফার্স্ট, আপনার সেটিংস থেকে গ্লোবাল যেই অপশনটা, এখান থেকে U T C plus six point zero zero থাকতে হবে। ইউটিসি টাইম ঠিক না থাকলে কিন্তু আমাদের এই যে সিগন্যাল বটটা এটা কিন্তু মিলবে না, যেটার কথা আমরা এখন বলছিলাম, এই যে এটা কিন্তু মিলবে না। আর যখন আপনার ইউটিসি টাইম ঠিক থাকবে, এই যে দেখেন ইউটিসি টাইম ঠিকঠাক, সব কিছু পারফেক্ট। তো ট্রেডটাও কিন্তু করতে হবে পাঁচ মিনিটের। এখান থেকে আপনি পাঁচ মিনিট করে নিতে পারেন, এই যে এইভাবে পাঁচ মিনিট করে নিতে পারেন। এই যে এখানে আপনি দেখাবে চার মিনিট, এই যে এখানে দেখাচ্ছে পাঁচ মিনিট। এভাবে আপনি টাইমটা ঠিক করে নিয়ে ট্রেডগুলো প্লেস করতে পারেন। এইবার উইন আসলে এরকম আপনার ডাইরেক্ট উইন দেখাই দিবে, যদি লস যায় হিট এমজি দেখাবে। তখন আপনাকে যেটা করতে হবে, যদি লস হয় আপনি তো দেখতেই পাচ্ছেন লস হয়ে গেছে, সেম ডিরেকশনে যদি ডাউনে ট্রেড করে থাকেন আবার ডাউনে দিবেন, যদি আপে ট্রেড করে থাকেন আবার আপে দিবেন। আর অবশ্যই বট সিগন্যাল যখন ফলো করবেন এক ডলার করে ট্রেড নেবেন। আমরা সবসময় রিকমেন্ড করি এক ডলারের জন্য, অনেকে আছে যারা দশ বিশ ডলার করে ট্রেড নেয়, তো ওভার ট্রেডের কোনো প্রয়োজন নেই। এখানে আপনি প্রচুর সিগন্যাল পাবেন, আর সিগন্যালের যেহেতু অভাব হবে না, আপনি নিজের পার্সোনাল কিছু অ্যানালাইসও করে রাখতে পারেন, যা আসলে ওটিসিতেও তো আসলে ওইভাবে ইয়ে করা যায় না, অ্যানালাইজ করা যায় না। তারপরেও আপনি একটু সাপোর্ট লাইন, রেজিস্ট্যান্স লাইনগুলো একটু মিলায় রাখবেন, যেরকম এই যে রেজিস্ট্যান্স লাইন এখানে মিলানো আছে, support line <coughs> sorry resistance line এই যে এখানে যেরকম মিলায় রাখতে পারেন, এই যে এটা আবার দেখি যে সাপোর্ট লাইন খুব সুন্দর করে এভাবে মিলায় মিলায় আপনি অ্যানালাইসটা নিজের মতন করে রেডি করে রাখলেন। দেন যখন বটে সিগন্যাল আসলো, আপনি যদি আপনার মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক আছে, তখন আপনি সিগন্যালটা ধরতে পারলেন। এইটা গেল একটা বিষয়। আরেকটা আমাদের বট আছে যেটার নাম হচ্ছে বিনোলা বট। এটা লিঙ্ক হচ্ছে trading underscore free underscore signal underscore bot. একটু বড় হয়ে গেছে, বাট আপনারা ট্রেডিং ফ্রি সিগন্যাল বট লিখলেই এটা পেয়ে যাবেন। যাই হোক, এইটা যদি ফলো করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবার ইউটিসিটা minus three point zero zero রাখতে হবে। সেটিংসে যাইতে হবে, গ্লোবালে যাইতে হবে, দেন এইখান থেকে minus three point zero zero এটা করতে হবে। যখন এটা আপনার থাকবে তখন এই বটের সিগন্যালটা মিলবে। আর আমাদের এই বটের সিগন্যাল যেটা, এটা এক মিনিটের সিগন্যাল। এমটিজি আমরা ওয়ান রিকমেন্ড করি, বাট টু সেট আপ করা আছে। যাই হোক, ও এক পর্যন্ত এমটিজি নেবেন, লস হইলে আর নেবেন না। সেমভাবেই প্রথমে দেওয়া থাকবে মার্কেটের নাম, এম ওয়ান অর্থাৎ এক মিনিটের ট্রেড, তারপরে কোন টাইমে ট্রেড করতে হবে সেটা, তারপরে ডিরেকশন থাকবে পুট অর্থাৎ হচ্ছে আপনার লো বা ডাউন, কল অর্থাৎ হচ্ছে আপ বা হচ্ছে আপনার হায়ার বা হচ্ছে যে আপনার আপ। এগুলো আপনারা ইজিলি জানেন, আমি জানি, তারপরে একটু আর কি ভেঙে বোঝাই দিলাম। তো ভিডিওটা বেশি লং করব না, আজকে জাস্ট অল্প কিছু আলোচনা করলাম। ইন ফিউচারে যে ভিডিওগুলো আসবে সেগুলোতে আমরা লাইভ ট্রেড করে দেখাই দিব আমাদের এই সিগন্যালগুলো ধরে বা আমাদের বট থেকে সিগন্যাল নিয়ে। আজকে জাস্ট আপনাদের বিনোলা সম্পর্কে একটু আইডিয়া দিলাম, আর বিনোলাতে যে আমাদের বট আছে এটা সম্পর্কে জানাইলাম। তো যারা আমাদের হচ্ছে লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, এখানে যদি একটু ক্লিক দেন তাহলে দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে বিনোলার। এখানে যদি আপনারা অ্যাকাউন্ট করেন, ডিপোজিট করেন, সেক্ষেত্রে আমাদের এই যে এটা কুপন কোড, কুপন কোডটা ইউজ করতে পারেন। আমাদের কুপন কোড যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনি একটা বোনাস পাবেন। আর বিনোলাতে কিন্তু প্রচুর পরিমাণে বোনাস দেয়, বিনোলার উইথড্রটাও অনেক ফাস্ট। আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট করে যদি আপনার অ্যাকাউন্টে যাবতীয় যে কোনো প্রবলেম হয় তাইলে আমাদের জানাইলে আমরা সেটা ফিক্স করার চেষ্টা করব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যদি আপনি আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট করেন তাহলে আপনাকে একটা বিনোলার বট আমরা ফ্রিতে দেবো। বিনোলার বট ফ্রিতে দেবো মানে একটা ভিআইপি বট আমাদের আছে, আমি দেখাচ্ছি, একটা মিনিট জাস্ট।
ওকে, তো আমাদের বিনোলাতে যদি আপনি আসেন সেই ক্ষেত্রে আপনি একটা বট পাবেন। আমি একটু এখান থেকে দেখাই দিই। এম ওয়ান, এটা হচ্ছে আমাদের কটেক্সের বট, আর সিগন্যালের মধ্যেই তো আছে। ওকে, এই যে এটা হচ্ছে আমাদের বিনোলা বট। তো এটারও অ্যাকুরেসি মোটামুটি ভালো, খারাপ বলা যায় না। এমটিজি টু এটাতেও ইনস্টল করা, বাট আপনারা এমটিজি ওয়ান পর্যন্ত নেবেন। আর অবশ্যই প্রত্যেকটা ট্রেড হবে এক মিনিট করে। আর বিনোলার যেই ফিচার্সগুলো আছে এই ফিচার্সগুলো সবই হচ্ছে কটেক্সের মতনই বলা চলে, কারণ এইখানে আপনি চাইলে থিমস লাগাইতে পারবেন, এই যে অ্যাপিয়ারেন্সে যায় থিমস লাগাইতে পারবেন, আপনি চাইলে হিস্টোরি চেক করতে পারবেন, আপনি চাইলে র্যাঙ্কিং চেক করতে পারবেন। অ্যাজ ইউজুয়াল কটেক্সে যা থাকে এখানেও তাই। অনেকে আছে যারা হচ্ছে যে এই যে রিওয়ার্ডসগুলো বুঝে না, তো ইন ফিউচারে আমাদের রিওয়ার্ডস নিয়েও ভিডিও আসবে। যাই হোক, এগুলো একটু এক্সপার্ট লেভেলের বা একটু প্রফেশনাল লেভেলে চলে যায়, এগুলো নিয়ে আমরা পরবর্তী সময় ভিডিও বানাবো। আপাতত আপনারা বিনোলাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট একটু প্র্যাকটিস করেন, একটু দেখেন, বোঝার চেষ্টা করেন। আপনাদের যদি মনে হয় যে না বিনোলা ঠিক আছে, আপনারা বিনোলাতে ডিপোজিট করে ট্রেড করতে পারেন, অবশ্যই ডেমোতে ট্রেড করেন আমাদের সিগন্যাল নিয়ে। যদি দেখেন যে হ্যাঁ প্রফিট পসিবল এখান থেকে, তাইলে আপনি আসেন বিনোলাতে। কোনো রকম হেল্প লাগলে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে সাহায্য করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা বিনোলাতে কাজ করতে চান বা বিনোলা নিয়ে আপনার ট্রেডিং এক্সপিরিয়েন্স বাড়াতে চান, চাইলে অ্যাকাউন্ট করতে পারেন, ডিপোজিট করতে পারেন, সেটা আপনার মতামত, আপনার ইচ্ছা। আমাদের লিঙ্কে ডিপোজিট করলে অবশ্যই আমাদের ভিআইপি বট, আমাদের সাপোর্ট পাবেন, এতটুকু বলতে পারি। তো বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।